সুগন্ধি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ দারুণ পাতা কারিপাতা। আর এই কারি পাতার গাছ আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি, দারুণ গাছ। আর এই পাতা এতটাই সুগন্ধি যে যা রান্নার কাজে বিশেষ উপাদান হিসেবে ব্যাপক হারে ব্যবহার হয়, যা খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। এছাড়াও এই কারি পাতাতে রয়েছে বিভিন্ন ভেষজ গুণ, যা ক্ষত নিরাময়ে, স্ট্রেস কমাতে, এছাড়াও চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, হজম ক্ষমতা বাড়াতে ব্যাপক হারে কাজ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই চমৎকার কারিপাতা গাছের চারার স্টকগুলো আমাদের New Agro নার্সারিতে রয়েছে, যা আমরা দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো নিতে পারেন। কেননা এই চারাগুলো একেবারে রেডি চারা, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের বসতবাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে সরাসরি এই চারাগুলো রোপণ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।